আজকের দিনটা অন্যরকম। সকালে যখন তিতুমীর কলেজের পথে হাঁটছিলাম, তখনই মনে হচ্ছিল আজকের আলোটা কেমন যেন আলাদা। চারপাশে ভেসে বেড়াচ্ছে হাসির শব্দ, হাতে রং, মুখে হাসি আর মনে হাজারো স্মৃতি। এই পথটা যেটা দিয়ে একদিন প্রথমবার এসেছিলাম ভর্তি হতে, আজ সেই পথে ফিরে আসছি শেষ দিনের জন্য। কেমন একটা হাওয়া বইছে চারপাশে, যেন বিদায়ের গন্ধ, তবুও আনন্দে ভরা, ভালোবাসায় রঙিন। ডিপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে দেখি সবাই ব্যস্ত, কেউ রং ছুঁড়ছে, কেউ ছবি তুলছে, কেউ চুপচাপ তাকিয়ে আছে। এক একজনের চোখে আলাদা গল্প, কারো হাসিতে লুকিয়ে আছে স্মৃতির ছায়া, কারোর মুখে রং কিন্তু চোখে জল। তারপর শুরু হলো হাসি, মজা, পাগলামি, কেক কাটা, গান, নাচ, সবকিছু যেন উৎসব। মনে হচ্ছিল এই দিনটা শেষ না হোক কখনো। We are we are স্যারদের উপস্থিতি যেন সেই উৎসবে আরও একটুখানি মায়া যোগ করলো। যারা আমাদের বকেছেন, শিখিয়েছেন, পথ দেখিয়েছেন, আজ তারা হাসি মুখে পাশে দাঁড়িয়ে আছেন, যেন সন্তানেরা বড় হয়ে উঠেছে দেখে গর্বে ভরে গেছে তাদের চোখ। বন্ধুদের সঙ্গে রঙে ভেসে যাওয়া, একে অপরকে আলতো করে ছুঁয়ে বলা, ভালো থাকিস বন্ধু, এসব কথাই যেন আজ সবকিছুকে অর্থ দিচ্ছে।
আলোকে বিরাজ শুদ্ধ সুন্দর আনন্দলোকে মঙ্গলালো। চোখে দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে?
এই ক্লাসরুম, এই বেঞ্চ, এই মাঠ, এই ক্যান্টিনের চা, এই করিডোরের গরমে ঘেমে যাওয়া বিকেল, সবই তো আমাদের জীবনের অংশ হয়ে গেছে।
কখনো বুঝিনি সময় এত দ্রুত চলে যায়। সেদিনই তো ভর্তি হয়েছিলাম, পরিচিত মুখগুলো তখন ছিল অপরিচিত, আর সেই মুখগুলোই জীবনের সবচেয়ে প্রিয় মানুষ। একসাথে কত মুহূর্ত কাটালাম, ক্লাস, সেমিনার, মজা, টেনশন, ইভেন্ট, স্টাডি ট্যুর। আর এখন মনে হচ্ছে সব যেন চোখের পলকে শেষ হয়ে গেল। কিন্তু আমরা তো জানি, বিদায় মানে শুধু আলাদা হওয়া নয়, বিদায় মানে কিছু স্মৃতি রেখে যাওয়া। হয়তো কাল থেকে আমরা সবাই ব্যস্ত হয়ে যাব, কেউ চাকরিতে, কেউ উচ্চতর পড়াশোনায়, কেউ দূর শহরে। তবুও তিতুমীরের এই দিনগুলো, রাষ্ট্রবিজ্ঞানের এই বন্ধুগুলো সারা জীবন আমাদের হৃদয়ে গেঁথে থাকবে। একদিন যখন আমরা জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ব, তখন হঠাৎ পুরনো ফোনে একটা ছবি দেখব, দেখি মুখে রং মাখা, পাশে বন্ধুর হাসি, আর মনটা ভরে উঠবে। সেই দিনগুলো, আহা কি সুন্দর ছিল সেই দিনগুলো। আমরা শুধু একটা ব্যাচ নয়, আমরা একটা গল্প, একটা পরিবার। হাসি, কান্না, ভালোবাসা, ভুল বোঝাবুঝি সব মিলে তৈরি হয়েছে আমাদের এই সম্পর্ক। হয়তো সামনেও আমরা একসাথে থাকবো না, কিন্তু হৃদয়ের কোথাও এক কোণে আমাদের বন্ধুত্ব চিরকাল বেঁচে থাকবে। রাষ্ট্রবিজ্ঞান সাতাশ ব্যাচ, তুমি শুধু একটা ব্যাচ নও, তুমি আমাদের যৌবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। এখানে আমরা শুধু পাঠ্য বই পড়িনি, শিখেছি মানুষ হওয়া, ভালোবাসতে জানা আর একে অপরের পাশে দাঁড়ানো। এই মুহূর্তগুলো একদিন স্মৃতি হয়ে, কিন্তু এই স্মৃতিগুলোই হবে আমাদের বেঁচে থাকার প্রেরণা। হয়তো আবার কোনো অনুষ্ঠানে দেখা হবে, কেউ বলবে এই যে মনে আছে, আর আমরা হাসবো, কারণ আমরা জানবো হ্যাঁ, ওটাই ছিল আমাদের জীবনের সবচেয়ে সুন্দর দিন। আজকের এই সূর্যাস্ত, আজকের এই গান, আজকের এই হাসি, এগুলো বিদায় নয়, এগুলো এক নতুন শুরু। কারণ তিতুমীরের এই মাঠ, রাষ্ট্রবিজ্ঞানের এই ভালোবাসা কখনো পূরণ হবে না। আমরা চলে যাব, কিন্তু আমাদের গল্প থেকে যাবে চিরকাল, রঙে, আলোয় আর বন্ধুত্বের অনন্ত বন্ধনে। একদিন আমরা ফিরে তাকাবো, এই রঙে ভেজা মুখগুলো খুঁজব, এই মাঠের ধুলোয় পা রাখবো, মনে পড়বে এই তো আমাদের দিন ছিল।
বন্ধুত্বের গল্প থেমে যায় না, শুধু রূপ বদলায়, দূরত্বে হারায়। স্যারের হাসি, বন্ধুর কণ্ঠ, ক্লাসের আওয়াজ, সব একদিন গানে পরিণত হবে। হয়তো তখন চুপচাপ বসে বলবো, আহা, সেই দিনগুলো যেন স্বপ্নের মতো ছিল, কিন্তু সত্যি ছিল। তিতুমীরের এই আকাশের নিচে আমরা যে গল্পটা লিখে গেলাম তা কোনো বইয়ে লেখা হবে না, কিন্তু প্রতিটা হৃদয়ে রয়ে যাবে। কারণ আমরা রাষ্ট্রবিজ্ঞান সাতাশ ব্যাচ, আর এই নামটাই এক অনুভূতির নাম। সময় হয়তো বদলে যাবে, পথ আলাদা হবে, তবু হৃদয়ের কোণে এই বন্ধুত্ব ঠিকই থেকে যাবে। যখন একা লাগবে, মনে পড়বে এই দিনগুলো, যেখানে হাসি ছিল সত্যি, স্বপ্ন ছিল নিজের, আর ভালোবাসা ছিল নিঃস্বার্থ। আজকের এই সূর্যাস্ত শুধু শেষ নয়, এটা এক নতুন শুরু, নতুন গল্পের প্রস্তাবনা। তাই হাসি মুখে বিদায় বলো, কারণ তিতুমীরের এই আকাশের নিচে আমরা একবার এসেছিলাম আর একে অপরের জীবনে একটা চিরদিনের অধ্যায় লিখে রেখে যাচ্ছি। ভালো থেকো সবাই, আর মনে রেখো, প্রতিটা বিদায়ের পেছনেই একটা নতুন সূর্যোদয় অপেক্ষা করে। ভালো থেকো বন্ধুরা, ভালো থেকো। যে যেখানেই থাকো নিজেদের যত্ন নিও, সুন্দরভাবে পরীক্ষাগুলো দিও এবং ক্যারিয়ারে সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
তপ বন্ধু নাং ফুর্তি নাং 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 তপ।